হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের খেলাফতকালে এক ছয় হিজরিতে মুসলিম বাহিনী মাদায়েন জয় করে। তখন যুদ্ধলব্ধ গনিমতের সম্পদ সংগৃহীত হচ্ছিল। এ সময় এক ব্যক্তি একখণ্ড মহামূল্যবান ধনরত্ন নিয়ে এলেন। জমাকারী ব্যক্তি বিস্মিত হয়ে বললেন, এমন মূল্যবান সম্পদ আমরা এর আগে দেখিনি। ভাই, তুমি কি এখান থেকে নিজের জন্য কিছু রেখে দাওনি? লোকটি জবাব দিলেন, আল্লাহর কসম, যদি আল্লাহর ভয় না থাকত তাহলে আমি কখনোই এই সম্পদ আপনাদের কাছে নিয়ে আসতাম না। গি সবার কৌতূহল হল, কে এই ব্যক্তি? তার পরিচয় জানতে চাইলে তিনি বললেন, আমি পরিচয় দিতে চাই না, কারণ আমি জানি আপনারা তখন আমার প্রশংসা করবেন, অথচ আমি কেবল আল্লাহরই প্রশংসা কামনা করি এবং তার কাছেই প্রতিদান প্রত্যাশা করি। কি এই কথা বলে তিনি চলে গেলেন। পরে তার পেছনে একজন লোককে অনুসরণে পাঠানো হলে জানা যায় তিনি ছিলেন হজরত আমের বিন আব্দে কায়েস রাদিয়াল্লাহু আনহু। সূত্র তারিখুত তাবারি। এই গল্প থেকে আমাদের শিক্ষা হল, আমানতদারিতা একজন মুমিনের অন্যতম গুণ। পক্ষান্তরে আমানতের খিয়ানত মুনাফিকদের অন্যতম লক্ষণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।